আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি চিটাগাং রোডের খুবই কাছে আছি, যদিও এটা ঢাকার মধ্যে পড়ছে, ঠিক আছে, ঢাকার মধ্যে পড়ছে, ঢাকা জোকা মৌজা, সারুলিয়া থানা, সাবেক সারুলিয়া ইউনিয়ন, ঢাকা দক্ষিণ সিটির। এটা হচ্ছে 67 নাম্বার ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির 67 নাম্বার ওয়ার্ড। এটা 4 কাঠার একটা প্লট, 4 কাঠার চমৎকার একটা কর্নার প্লট, ঠিক আছে। ইসলামবাগ বলে, ইসলামবাগ, দক্ষিণ পূর্ব বক্সনগর, ঢাকা 67 নাম্বার ওয়ার্ড, ঢাকা 67 নাম্বার ওয়ার্ড। এটা ইসলামবাগ, আল্লাহ চত্বর বলে এটা। এটা চিটাগাং রোড থেকে এখানে আসতে সর্বোচ্চ সময় লাগবে 10 মিনিট, সর্বোচ্চ সময় লাগবে 10 মিনিট, ঠিক আছে। এখানে 4 কাঠার এটা প্লট, সামনে দিয়া একদম কর্নারে 4 কাঠার একটা প্লট পাওয়া যাবে এখানে। আপনারা জানেন যে জায়গাটা আমার পছন্দ হয় আমি ওইটাই আমার ভিডিও করি এবং আমার চ্যানেলে দিয়ে দিই। এটা মালিকের মূল্য হচ্ছে 32 করে পার কাঠা। দামাদামির কোনো বিষয় নাই, আপনারা জেনে থাকবেন আমি দামাদামির কোনো ফাংশনে যাই না। যেটা মালিকের অরিজিনাল দাম সেটা আমি দামাদামি করে খোসায় খাসায়া ফাইন্ড আউট করে নিই যে মালিক সর্বশেষ কত হলে বিক্রি করবে, সেই দামটা আমি আউট করে তারপরে আমি আমার চ্যানেলে দেই। উল্টাপাল্টা দাম হওয়ার কোনো সুযোগ নেই। উল্টাপাল্টা কেউ যে উল্টাপাল্টা দাম চাবে, মালিক উল্টাপাল্টা দাম চাবে, এরকম কোনো সুযোগ রেখে আমি কোনো পোস্ট, কোনো ভিডিও আমি আমার ইউটিউবে দেই না, ঠিক আছে। যেটা অরিজিনাল দাম, যেটার নিচে কোনোভাবে বিক্রি করবে না মালিক, আমি সেটা ফাইন্ড আউট করে নেই, ফাইন্ড আউট করে ভিডিও করে আমি আমার চ্যানেলে দিই। এটা 12 ফিটের রাস্তা মিনিমাম, ঠিক আছে। একদিকে 16 ফিট প্লাস, একদিকে 12 ফিটের রাস্তা। এটা প্রায় 16 ফিটের রাস্তা হইব, ঠিক আছে। দুই দিকে রাস্তা, দুই দিকে রাস্তা। এটা 4 কাঠার, 4 কাঠার প্লট। হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা পছন্দের প্লট, এই জন্যই আমি আবার ভিডিও করলাম। হ্যাঁ, এটা রসুলবাগও বলে, ঠিক আছে, রসুলবাগও বলে, ইসলামবাগ, ইসলামবাগ, দক্ষিণ পূর্ব বক্সনগর, ঢাকা দক্ষিণ সিটির 67 নম্বর ওয়ার্ড, ডেমরা, ঢাকা।
যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা যদিও আমার চ্যানেলে দেওয়া আছে, তারপরেও নাম্বারটা বলে দিচ্ছি। আমার 017301734423816। এটা একটা কর্নার প্লট, দুই দিকে রাস্তা। এই রাস্তা তো প্রায় 20 ফিটের মতো আছে, 16 ফিটের বেশি আছে রাস্তা এটা, ঠিক আছে? রাস্তা 16 ফিটের বেশি আছে এটা, আর ওইটা 12 ফিটের বেশি আছে।
বাবা, এই করলি যখন এই গাছটা দেখবা দিবা যাতে পুড়ে মরে যাবা।
দুই দিকে রাস্তা।